ফ্রেমের মধ্যে ঢুকে গেছে।
চা খান, খালি পেঁয়াজটা দেবে নাকি?
হঠাৎ করে আলু রপ্তানি বন্ধ হওয়ার কারণে দফায় দফায় গতকালকে রাত সাড়ে সাড়ে দশটা পর্যন্ত আলোচনা হয়। আলোচনার পরিপ্রেক্ষিতে এক্সপোর্টার অ্যাসোসিয়েশন এবং সিএনএফ ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ সরকারের সাথে আলোচনা সাপেক্ষে নিরসন হয়। এখন যথারীতি মালামাল ঢোকা শুরু হয়ে গেছে। এতে করে মানুষ স্বস্তি পেয়েছে। আশা করা যায় এতে দ্রব্যমূল্য, আলুর দাম, পেঁয়াজের দাম একটু হ্রাস পাবে।
আসলে যে আমদানি রপ্তানির ক্ষেত্রে ইন্ডিয়ান গভর্নমেন্ট আলু এবং পেঁয়াজের উপর যে পশ্চিমবঙ্গ সরকার যে স্লট বরাদ্দ যেটা ছিল সেটা বাতিল করে দেওয়ার কারণে দুই দিন ইন্ডিয়া থেকে কোনো আমদানি হয়নি আলু এবং পেঁয়াজ। তো আজকে আমরা ইন্ডিয়ান এক্সপোর্ট অ্যাসোসিয়েশন এবং সিএনএফ এজেন্ট অ্যাসোসিয়েশনের সাথে এইমাত্র আমরা কথাবার্তা শেষ করলাম। ওনারা আলুর ক্ষেত্রে আগামী শনিবার পর্যন্ত আলু আসবে এবং যে আলুটার স্লট বাকি থাকবে শেষ হবে না অবধি সে দুই একদিন ওরা চালু করবে আর কি। আর পেঁয়াজ স্বাভাবিকভাবে চলবে।
আমার মোটামুটি ওই পারে নতুন আলু মোটামুটি বিশ গাড়ি আলু কিনা আছে, যেটা এখনো রাস্তার মধ্যে আছে। গত দুই দিন তিন দিন ধরে স্লট না পাওয়ার কারণে মোটামুটি গাড়িগুলো আমার সব ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। মাল অর্ধেক পচনশীল, যেহেতু নতুন আলু পচনশীল, আমার মোটামুটি মাল সব নষ্ট হয়ে গেছে। আজকে আমি স্লট পাইছি, আজকে আমার গাড়ি ঢুকবে। এই দুই দিন না ঢুকার কারণে আমার মাল মোটামুটি সব ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আমার মাল এগুলা বাংলাদেশে বেশি আমি অর্ধেক চালান পাবো কিনা তার কোনো ঠিক ঠিকানা নাই। এটা আসলে ওই দেশের সরকার আটকাই দিয়ে আমাদের বড় ক্ষতি করে ফেলেছে। এখন আজকে ঢুকবে, ঢোকার পরে এখন বিস্তারিত বুঝতে পারবো কতটুকু পচছে, কতটুকু ভালো আছে। এখন মার্কেটে এক চান্সে বিশ গাড়ি মাল ঢুকবে আমার একারই, আরও অন্যান্য মানুষের ইম্পোর্টের আরও বহুত মাল আছে। এক চান্সে এতগুলো মাল এখন একবারে ঢুকার পরে বাজারও ঠিক থাকবে কিনা তার কোনো ঠিক নেই। দেখা যাচ্ছে বাংলাদেশে অর্ধেক দামে এখন বিক্রি হতে পারে।
গত রোববার থেকে হঠাৎ করে তারা স্লট বন্ধ করে দিয়েছিল। বন্ধ করে দেওয়ার জন্য আলুগুলো ঢুকতে পারেনি। দুই দফা বৈঠকের পর গতকাল রাত্রে বৈঠকের পর জানা গেল যে তারা পশ্চিমবাংলার আলু বাংলাদেশে দিবে না, অন্য প্রদেশের আলু বাংলাদেশে আসলে সমস্যা নাই, আর পেঁয়াজের কোনো সমস্যা নাই। মিটিং এইভাবে হওয়ার পর এখন আলু আজকে থেকে ঢুকবে। এতে করে সমস্যা, আলুগুলো আমাদের পচে যাচ্ছে। ইন্ডিয়াতে প্রচুর আলু কিনা ছিল, এই আলুগুলো এখন আজকে ঢুকলে বোঝা যাবে কী অবস্থা হয়েছে আলুর। আর গাড়ি না ঢোকার দাম তো একটু উঠেছিল অবশ্যই বেশি, সত্তর টাকা বিক্রি হলি বাজারে। এখানে আলুর বাজার থাকার কথা হলো পঞ্চাশ পঁচপান্ন, সেটা সত্তর টাকা উঠেছিল। ইনশাল্লাহ আজকে দাম কমে যাবে। না, আজ থেকে কোনো সমস্যা নাই। কারণ ভারত এক্সপোর্টাররা সই করবে, মুসলেখা দিবে, দেওয়ার পর গাড়ি ছেড়ে দেবে আজকে থেকে। ভারতের এক্সপোর্টাররা মুসলেখা দিবে এই জন্যে যে আমরা পশ্চিমবাংলার কোনো আলু বাংলাদেশে দিব না, অন্য যে কোনো প্রদেশের আলু নিয়ে আসলে আমাদের সমস্যা নাই।